রহিম। আসসালামু আলাইকুম। আমাদের এই জীবনটা খুবই জটিল। আমাদের এই জটিলতা কেউ বুঝুক আর না বুঝুক, কিন্তু রাতের হাওয়া ঠিকই আমাদের এই জটিলতা, আমাদের এই জটিল অবস্থা ঠিকই বুঝে ফেলে। রাত আমার কাঁধে হাত রেখে বলে, শান্ত হও, তুমি শান্ত হও, তোমার পাশে আমি আছি। আমাদের এই কষ্টগুলো কেউ শুনতে পায় না, কেউ বুঝতে চায় না, কিন্তু রাত এবং রাতের এই গভীরতা, রাতের এই নিস্তব্ধতা ঠিকই আমাদের এই মনের কষ্টগুলো রাত বুঝতে পারে। সবাইকে শুভরাত্রি।